বর্তমান সমসাময়িক আমাদের দেশের যে অশান্তি বিরাজমান কিছু দৃশ্যপট আমাদের চোখে এসেছে, সেই দিকে নজর দিয়ে আমরা ইসলাহ এবং সংশোধন হওয়ার জন্য কিছু কথা বলবো। আল্লাহ যেন বলার তৌফিক দান করে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গায় আমাদেরকে আদেশ দিয়েছেন, যেমন সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মানব জাতির জন্য তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে আবির্ভাব করা হয়েছে। কেন? তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদানের জন্য, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর এই কাজটি কারা করবে? যারা আল্লাহকে বিশ্বাস করে তারাই করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে বিধায় আমরা ইমানদার। সবার বিশ্বাস আছে কি নাই? অবশ্যই আছে। তারপর আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর তোমাদের মধ্যে এমন এক দল থাকবে যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে, আর তারাই হবে সফল কাম। সুবহানাল্লাহ। তাইলে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে, এমন একটা দল থাকবে। ঘোষণা কার? আল্লাহ। তার মানে সবাই অসৎ কাজও করবে না, সবাই ভালো কাজও করবে না। ভালো কাজ কিছু মানুষ করবে, কিছু মানুষ খারাপ কাজও করবে, আর কিছু মানুষ থাকবে যারা মানুষকে আদেশ দিবে ভালো কাজের, নিষেধ করবে মন্দ কাজের। আরেকটু যদি কোরআনের দিকে তাকাই, আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রশিকে ভালো করে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। কাদেরকে বলা হয়েছে? যারা ইমানদার, যারা মুসলমান, যারা ইমান এনেছে তাদেরকে। এই আয়াতে বিশেষ করে ঐক্যের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, সাথে সাথে বিভেদ যেন সৃষ্টি করা না হয় তা থেকে নিষেধ করা হয়েছে। আরেকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তানাযাউ ফাতাশফালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা নিজেদের মধ্যে বিভেদ করো না। ওয়ালা তানাজাউ ফাতাফশালু, করলে তোমরা সাহস হারিয়ে ফেলবে। ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, এবং তোমাদের শক্তি বিলুপ্ত হয়ে যাবে আর তোমরা ধৈর্য ধারণ করবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দেখেন, আল্লাহর প্রত্যেকটা কথা ইমানদারের জন্য কত বেশি গুরুত্ব, কত বেশি ফলপ্রসূ। এই আয়াতের আলোকে কথা আমাদের কাছে দিবালোকের নিয়ে স্পষ্ট যে বিবাদ পরিহার করে ঐক্যবদ্ধভাবে ধৈর্য ধারণ করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আদর্শ সমাজ গঠন করা অপরিহার্য। সুবহানাল্লাহ। তাহলে পরস্পর বিবাদ করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। তারপরে যদি একটু হাদিস শরীফের দিকে যাই, আমরা যেহেতু মুসলিম সমাজে প্রতিটি সদস্য আমরা পাশাপাশি বসবাস করি, আমি কেন এই কথাগুলো বলছি, সামনের কথাগুলো শুনলে হয়তো আরেকটু বোঝা যাবে। শুরুতে একটু আল্লাহ এবং রাসূলের হাদিসের কনসেপ্টগুলো দিচ্ছি। আমাদের এই সমাজে সামাজিক সম্প্রীতি বজায় রাখতে হবে। সহাবস্থান আমরা যারা করি, একই সমাজে আমাদের বসবাস, একই এলাকায় আমাদের বসবাস, একই রাষ্ট্রে আমাদের বসবাস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ বুখারী শরীফের হাদিস, আমি অনুবাদটুকুন শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান মুসলমান বাই বাই, কুল্লু মুসলিমিন ইখওয়াতুন, তাতে কোনো সন্দেহ নাই। সে তার উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতে সুপর্দ করবে না। যে তার ভাইয়ের অভাব পূরণ করবে, আল্লাহ তাআলা তার অভাব পূরণ করে দিবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের কোনো বিপদ দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদ সমূহের মধ্য থেকে কোনো বিপদ দূর করবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানদের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষও গোপন করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটাকে যদি আমরা পর্যালোচনা করি, মুসলিম সমাজের পারস্পরিক সম্পর্কের বৈশিষ্ট্য বর্ণনা যদি আমরা এই হাদিস থেকে নিতে চাই, এক মুসলমানের সাথে অপর মুসলমানের সম্পর্ক হব ভাই ভাইয়ের। রাসূলুল্লাহর হাদিস খেয়াল করেন, একজন মুসলিম অন্য মুসলমানের প্রয়োজন পূরণ করবে, বিপদে তার পাশে আসবে এবং কেউ কারো প্রতি জুলুম করবে না, নির্যাতন করবে না। যদি ইমানদার হয়, এই হাদিসগুলো মানতে হবে। আপনি দেখবেন কোনো জায়গা যদি আগুন লাগে, এখানে আমরা দেখতে পাই আমাদের সামাজিক প্রেক্ষাপটে তিন ক্যাটাগরির মানুষ। আগুন লাগার সাথে সাথে এক শ্রেণীর মানুষ আছে, যারা নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করে আগুনটাকে নিবানোর জন্য। আরেক শ্রেণীর মানুষ আছে, ওরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে, অর্থাৎ কেউ আগুনটা নিবাই শান্তি পায় আর কেউ দেখে দেখে শান্তি পায়। আর তৃতীয় ক্যাটাগরির আরেক দল মানুষ আছে যারা সুযোগ খোঁজে কিভাবে ওইখান থেকে কিছু সম্পদ এদিক সেদিক করা যায়। কথা বলেন ঠিক না? সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া আমরা বাংলাদেশে দেখেছি। ভাই, আমরা মুসলমান, আমাদের ঈমান, আমাদের ইসলাম, আমাদের চরিত্র কেমন হবে তার সবটুকুন ফাইসালা আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়েছে। একটা দেশে যখন বসবাস করব, দেশের আভ্যন্তরীণ কিছু বিষয় থাকে যেটাকে আমরা রাজনীতি বলি, এটা থাকতেই পারে। আমি যখন এখানে বসে কথা বলবো, আমার এজ এ খতিব হিসেবে আমার মাথায় থাকতে হবে যে আমার মুসল্লিদের মধ্যে সব ক্যাটাগরির মুসল্লি আছে, আমার বক্তব্যটা সবার জন্য যেন ফলপ্রসূ হয়, আমি ওইভাবেই কথা বলার চেষ্টা করি। এবং আমি আমার ক্ষুদ্র জ্ঞানে এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহের মধ্যে ঘটে যাওয়া কিছু বিষয়কে কেন্দ্র করে আমি কিন্তু বিষয় সিলেক্ট করে ওইভাবে আলোচনা করার চেষ্টা করি, যেহেতু ক্ষুদ্র জ্ঞানে আর কতটুকু করা যায়। তো আমরা যেহেতু একই সমাজে বসবাস করি, এক রাষ্ট্রে বসবাস করি, এক একজনের মতাদর্শ এক এক রকম, একজনের অভিমত এক এক রকম। এক মার পেট থেকে পাঁচটা সন্তান বের হলে একটা আরেকটার সাথে স্বভাব চরিত্রে, আদব আখলাকে, জ্ঞানে গুণে, রঙ্গে বরণে এক কিন্তু হয় না। তার মাঝখানে আমরা 17 কোটি মানুষ বসবাস করি, তা আমাদের সবার ধ্যান ধারণা, স্বভাব চরিত্র, মনের দিক দিয়ে মিল এক হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাহলে যে যেটা আদর্শ লালন করি ওটা হবে দুনিয়াবি সাধারণ একটা আদর্শ, কিন্তু আমাদের উত্তম আদর্শ হবে আমাদের রাসূল। বড় করে বলি সুবহানাল্লাহ। কারণ আমরা মুসলমান, আমরা পরকালকে বিশ্বাস করি, আমরা আজকে আছি কালকে নাও থাকতে পারি। তাইলে আমার এই ক্ষুদ্র জীবনের কর্মর উপরে নির্ভর করবে আমার পরকালের কি পরিস্থিতি হবে, আমি কি জান্নাতি হব না জাহান্নামী হব, আমি কি ভালো জীবন করেছি না মন্দ জীবন করেছি, এটা সবটা নির্ভর করবে আমার জীবনের উপরে, কর্মের উপরে। তাইলে একদল বলেছিলাম যারা আপ্রাণ চেষ্টা করে আগুন নিভাতে, আরেকজন নীরব দর্শকের ভূমিকা পালন করে, আরেকদল সুযোগ সন্ধানী হয়ে লুটতরাজ করে। এ কথাগুলো আমি বলার কারণ হলো, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ওলট পালট হবে, ইতিপূর্বে হয়েছে, ভবিষ্যতে হবে, এটাই তো স্বাভাবিক।
তো রাজনীতি রাজনীতির গতিতে চলবে। আমরা যারা এই সমাজে বসবাস করি, আমরা তো সবাই একই মায়ের পেটের মতো মুসলমান হিসেবে। যেহেতু রাসূলুল্লাহ বলছে এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, আমরা পরস্পর আপন ভাইয়ের মতো। তাহলে আমি কেন আমার ভাইয়ের ক্ষতি করব? আমি কেন চুরি ডাকাতি লুটতরাজের মতো কাজগুলো করব? গত কয়েকদিনের মধ্যে শহরে বন্দরে গ্রামে গঞ্জে ফেসবুক সোশ্যাল মিডিয়া খুললেই আমরা পাই। তো এই তৃতীয় প্রকারের সুযোগ সন্ধানী যারা, ওরা আসলে ওদের কোনো ধর্ম নাই। কারণ চুরির কি নাই? কোনো ধর্ম নাই। চুরি ডাকাতি জানা ব্যভিচার এগুলোর মধ্যে যারা সম্পৃক্ত থাকে, ওদের আমি বলবো যে ন্যূনতম কোনো মানবিক তাদের সেন্স থাকে না। তাই আমরা যারা সুশীল সমাজ আছি, আমরা যারা সমাজে সহাবস্থানে বসবাস করতে চাই, আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি যার ক্ষতি করছি সে তো আমার ভাই, সে আমার আত্মীয়, সে আমার এলাকার ভাই। আমরা এমন যেন আমাদের অবস্থানটা দূরত্ব না করি যাতে একজন এই রাস্তা দিয়ে আসলে আমি আরেক রাস্তা দিয়ে যাব। কারণ ইচ্ছা করে যদি কোনো মুসলমান অপর মুসলমানের সাথে 3 দিন কথাও না বলে, রাসূলুল্লাহর হাদিস আছে যে তার ঈমানটা খারেজ হয়ে যাবে। খুব কেয়ারফুল। এবার আসুন, মুসলমানদের সাথে যদি আমাদের এই অবস্থা হয়, আমাদের ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে অমুসলিমদের সাথেও আমাদেরকে ভালো আচরণ করতে হবে। আমরা সংখ্যালঘু যারা, 7 কিংবা 8% সংখ্যালঘু বাংলাদেশে, বা সব মিলে আর একটু বেশিও হতে পারে। আমাদের রাসূলুল্লাহ আমাদেরকে কি কি শিক্ষা দিয়েছে? ইসলামী রাষ্ট্রে যেসব অমুসলিম বাস করবে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। মুসলমান একে অপরের সাথে যেরকম আচরণ করে, মুসলমান একে অপরে যেরকম নাগরিক অধিকার পাবে, অমুসলিম হয়ে যদি সে আমার দেশের নাগরিক হয় তাকেও সমান অধিকার দিতে হবে। তাদের সম্পর্কে রাসূলুল্লাহ বলেন, মনে রেখো, যে ব্যক্তি কোনো মুআহিদ চুক্তিবদ্ধ অমুসলিম নাগরিকের প্রতি অত্যাচার করে, তাকে কষ্ট দেয়, তার সম্মানহানি করে অথবা তার কোনো সম্পদ জোরপূর্বক ছিনিয়ে নেই, তাহলে কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে পক্ষ অবলম্বন করব। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদেরকে হুঁশিয়ার করছে। আমি কিন্তু প্রত্যেকটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে যে অমুসলিমদের সাথে কোনো জবরদস্তি করা যাবে না, বল প্রয়োগ করা যাবে না, সম্পদ গ্রাস করা যাবে না, নাগরিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা যাবে না। কেন আজকে গোটা পৃথিবীতে রাসূলুল্লাহর জীবন চরিত্র বায়োগ্রাফি নিয়ে বারবার যখনই গবেষণা করে, গবেষণা করার উদ্দেশ্য থাকে যে রাসূলুল্লাহর জীবন থেকে কিছু দোষ ত্রুটি খুঁজে এনে মানুষকে দিবে, কিন্তু গবেষণা করতে যায় বহু বেঈমান ইমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহ।
শুধু একমাত্র এই উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্রের দিকগুলো বিবেচনা করে এগুলো দেখে। তাহলে কোনোভাবেই আমাদের দ্বারা যেন কোনো অমুসলিম কিংবা সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম নাগরিকদের ওপর অত্যাচার এবং মাল সম্পদ কেড়ে নেওয়াকে কঠোর ভাষায় নিষেধ করেছে। অমুসলিমদের ব্যক্তি স্বাধীনতার কোনো হস্তক্ষেপ করার অধিকার নাই, কারণ সেও আমার দেশের নাগরিক। এবং আরও বর্ণনায় আসছে যে কোনো অন্য কোনো রাষ্ট্রে যদি মুসলমানদেরকে আঘাত করা হয়, হামলা করা হয়, আপনি সেটাকে আপনার অবস্থান থেকে প্রতিবাদ করবেন, কিন্তু আপনার বাড়ির পাশের অমুসলিম যারা আছে তাদেরকে আঘাত করে নয়। দেখেন, এই জন্য প্রতিবেশী বলতে আমাদের একটা কথা আছে। প্রতিবেশী তিন প্রকার। বলেন কয় প্রকার? এক প্রকারের প্রতিবেশী হলো যে আমার পাশে অবস্থান করে, তার প্রতি আমার একটা হক, এক হক বিশিষ্ট প্রতিবেশী, কারণ সে আমার প্রতিবেশী, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যাই হোক, সে আমার প্রতিবেশী। আচ্ছা, তারপরে যিনি আমার পাশে আছে উনি যদি মুসলমান হয় তাহলে সে আমার দুই হক বিশিষ্ট প্রতিবেশী, কারণ প্রথম এক নম্বর হক হলো সে আমার পাশে অবস্থান, দুই নম্বর সেও মুসলিম, আমিও মুসলিম। তিন হক বিশিষ্ট প্রতিবেশী, সেটা কেমন? যিনি আমার পাশে অবস্থান করে উনি এক নম্বরে আমার প্রতিবেশী, দুই নম্বরে উনি মুসলমান, তিন নম্বরে উনি আমার রক্তের সম্পর্ক, আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই কিংবা আপন ভাই। তাহলে অমুসলিমকেও ইসলাম প্রতিবেশীর হক থেকে বঞ্চিত করেন নাই। তাহলে আমরা কিভাবে ওনাদেরকে জ্বালাও পোড়াও কিংবা টর্চার করে, অন্যায় করে, অত্যাচার করে প্রতিশোধ নিব? এটা আমাদের ধর্ম আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। কেউ যদি এই কাজগুলো ধর্মীয় লেবাসের মাধ্যমে করে থাকে, ধর্মিত হবে, ধর্মের সঠিক জ্ঞানটা তার কাছে নাই। তো দুই চারজনের কারণে আমরা যারা বৃহত্তম এবং বড় আকারের মুসলমান আছি, আমাদেরকে বহির্বিশ্বের কাছে কালার করা হবে, আমাদেরকে মানুষের সেন্টিমেন্টে আঘাত করা হবে। তো এই জন্য ইসলাম আমাদেরকে সোচ্চার এবং সচেতন হওয়ার জন্য বারবার আহ্বান করেছেন। আমরা এটা নিরাপদে রাখব। আমরা চেষ্টা করব যে আমার আচরণ, আমার কাজকর্ম, আমার ব্যবহার, আমার কোনো কাজ দ্বারা যেন আমার প্রতিবেশী কোনো আঘাতপ্রাপ্ত না হয়, সেদিকে সচেতন থাকতে হবে। অনেকগুলো কথাই বলতে হয়, কিন্তু সময় তো একবারে শর্ট, সব কথা বলা যায় না। চুরি, ডাকাতি এবং এই যে আমাদের সমাজে আরও কিছু ছিনতাইকারী, মন্দকারী, এই জিনিসগুলো বেড়ে গেছে। এই জিনিসগুলো আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে প্রতিহত করতে হবে।
আবেদনিক অর্থে চুরি হলো অন্যের মালকে গোপনে নিয়ে যাওয়া, আর ইসলামী শরীয়তে এটাকে কঠোরতা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 38 নম্বর আয়াতে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর এবং চুরনি, অর্থাৎ পুরুষ চোর এবং নারী চোর, তাদের হাত কেটে দাও, এটা তাদের কৃতকর্মের ফল, আল্লাহর পক্ষ থেকে দণ্ড। আসলে যেহেতু আমাদের দেশে ইসলামী শরিয়া নাই, ইসলামী শরীয়ত মোতাবেক চলে না, সেজন্য চোরের হাত কাটা হয় না। যদি কোরআনিক শাসন থাকতো আর যদি ঠিক একইভাবেই চোরের অপরাধে হাত কাটা হতো, তাহলে চুরি বাড়তো না কমতো? আর একটু জোরে বলুন, কমতো। তো যেহেতু এখন ইসলামী আইন নাই, আমরা সেটা এখানে প্রয়োগ করারও কোনো সুযোগ নাই। তাহলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটা সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আছে, ব্যভিচারী যখন ব্যভিচারে লিপ্ত হয়, জিনাকারী যখন জিনায় লিপ্ত হয়, তখন সে পূর্ণ মুমিন থাকে না। ঠিক একইভাবে চোর যখন চুরি করে তখন তার ঈমান পরিপূর্ণ থাকে না। চুরি করা জঘন্যতম অপরাধ, মোটামুটি সকল সমাজের, সকল দেশের সকল মানুষই আমরা জানি, কিন্তু তারপরেও সব জায়গায় চুরি বাড়ে না কমে? দিন দিন শুধু বাড়ে। কারণ কোরআন হাদিস তো আছে, পাশাপাশি আমরা নাগরিকরা সচেতন হতে হবে। এই যে দেখেন, অনেক জায়গায় অনেক জায়গায় ইতিমধ্যে যখন এইভাবে লুটতরাজ চুরি ডাকাতি হচ্ছে, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীও এখন মাঠে নাই, তখন সামাজিকভাবে ওনারা যৌথভাবে সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা রাত জেগে জেগে নিজের সমাজকে পাহারা দিচ্ছে। অথচ ওই সমাজে সকল রাজনৈতিক দলের ব্যক্তিরাও আছে, সংখ্যালঘুরা আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও আছে। এই যে একটা সুন্দর সমাজ ব্যবস্থা, তার মাধ্যমে সমাজের প্রশংসা ছুটিয়ে পড়ে। কথা বলেন ঠিক না? কিন্তু আমরা যদি শুধু যার যারকে নিয়ে চিন্তা করি, তাহলে আজকে যদি আমার পাশের ভাইয়ের ক্ষতি হয়, আগামী পরশু যে আমার বাড়ির ক্ষতি হবে না তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা মিলেমিশে এগুলোকে প্রতিহত করতে হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, খুব মনোযোগ দিয়ে শুনেন। বনু মাখজুম গোত্রীয় এক মহিলা চুরি করেছিল। এতে কোরাইশগণ উদ্বিগ্ন হয়ে তারা বলাবলি করতে লাগলো যে কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই ব্যাপারে উত্থাপন করবে। বনু মাখজুম একটা ভালো গোত্র, ওই গোত্রের মহিলা চুরি করছে, এটা রাসূলুল্লাহর কাছে উত্থাপন কে করবে? সবাই সিদ্ধান্ত নিল যে হুজুরের প্রিয় সন্তান ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত কেউ এটা রাসূলুল্লাহর দরবারে উপস্থাপন করতে পারবে না।
তারপর ওনারা ওনার কাছে গেল। হযরতে ওসামা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর কাছে যখন এই ব্যাপারে আলোচনা করলেন, তখন রাসূলুল্লাহ বললেন, তুমি কি আল্লাহর দণ্ডবিধির থেকে এক দণ্ডের ব্যাপারে সুপারিশ করছো? অর্থাৎ মহিলা যেহেতু সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, এই জন্য তাকে বাঁচানোর জন্য সবাই একটু সুপারিশের মতো এরকম বান করেছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিতে গিয়ে বললেন, নিশ্চয়ই তোমাদের পূর্বকার লোকদের নীতি ছিল, যখন কোনো সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করত তখন তাকে তোমরা ছেড়ে দিতা, আর সাধারণ মানুষ চুরি করলে তার উপরে তোমরা শাস্তি প্রয়োগ করতা। তাহলে শোনো, আল্লাহর কসম, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাও চুরি করে, তাহলে আমি অবশ্যই তার হাত কেটে দিব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলতেছে, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত আর সেই অভিযোগ যদি আমার কাছে আসতো, আমি আমার কন্যার হাত কেটে দিতাম। তাহলে চোরকে দমন করার জন্য কতটা কঠোরতা রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ওই মহিলার হাত কেটে দেওয়া হলো। এর দ্বারা বোঝা যায় চোরকে ছাড় দেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষের আশ্রয় প্রশ্রয়ে এরকম চোর ডাকাতরা শক্তিশালী হয়ে ওঠে। তাই এই ধরনের স্বভাব চরিত্র যাদের আছে, আগে নিজেদেরকে সংশোধন হতে হবে। তারপরে দেখেন ডাকাতি ছিনতাই, এটা তো আরো মারাত্মক। চুরি তো করে গোপনে, আর ডাকাতি ছিনতাই হয় প্রকাশ্যে। রাস্তায় ছুরি ঠেকিয়ে কত মানুষকে পেটে আঘাত করে, ছুরি আঘাত করে মেরে ফেলে, তার কোনো হিসাব নাই। সংঘবদ্ধভাবে ডাকাতি হয়। তো এই জন্য চুরি অপেক্ষা ডাকাতির অপরাধ আরো বেশি। আমি অনুরোধ করব, এই ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার মধ্যে লম্বা আলোচনা করেছেন, আমি শুধু অনুবাদটুকুন করতেছি। আল্লাহ বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দুনিয়ায় ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, তাদের শাস্তি এই যে তাদেরকে হত্যা করা হবে, অথবা ক্রুশবিদ্ধ করা হবে, অথবা বিপরীত দিক হতে তাদের হাত কেটে ফেলা হবে, অথবা তাদেরকে দেশ থেকে নির্বাসিত করা হবে। দুনিয়ার এটাই তাদের লাঞ্ছনা ও পরকালে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে লিপ্ত হওয়ার অর্থ হলো আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা। আর পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে বেড়ানোর অর্থ হলো সম্পদ নিয়ে যাওয়া, হত্যার মাধ্যমে অরাজকতা সৃষ্টি করা, হ্যাঁ, ডাকাতি, ছিনতাই ও অন্যান্য বিপর্যয় সৃষ্টিকারী কার্যকলাপ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কঠোর সতর্কতা বাণী রয়েছে। এখানে হত্যা করা মানে শূলে চড়ানো, হাত পা কেটে দেওয়া, দেশ থেকে তাকে বহিষ্কার করা। সোজা কথা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের রাসূলুল্লাহর জীবন আদর্শ থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের সমাজকে শান্তিতে বসবাস করার চেষ্টা করব। রাষ্ট্রে যেন শান্তি ফিরিয়ে আসে আমরা সেই দিকে থাকব। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের মাঠে ময়দানে ফিরে না আসবে ততক্ষণ আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা নিজেরাই নিজেদেরকে রক্ষা করার জন্য প্রয়োজনে টিম ওয়াইজ কাজ করে রাত পাহারা দিয়ে আমরা দেশের নিরাপত্তা আনবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, রাজনৈতিক মতাদর্শ এক একজনের এক একটা আছে, থাকবে। ওই সংঘাত যেন আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের প্রতিবেশীর মধ্যে হিংসাত্মক মনোভাবে যেন আমরা না আগাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং ধৈর্যশীলদেরকে বেশি পছন্দ করেন। ধৈর্যশীলদের সাথে আল্লাহ নিজেই আছেন বলে ঘোষণা করেছেন। সামাজিক এই সেতুবন্ধন যদি আমরা ঠিক থাকতে পারি, আমাদের অনেক অংশে অপরাধমূলক কাজ কমে যাবে। আর যদি আমরা দেখেও না দেখার ভান করি, ওই যে দর্শকের ভূমিকা পালন করি, তাহলে কিন্তু সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন আরও বেশি বেড়ে যাবে। আর জুলুম নির্যাতনের মাত্রা যখন অতিরিক্ত হয়ে যায় তখন খোদাই ফাইসালার মাধ্যমে তার সমাধান হয়ে যায়। তার দৃষ্টান্ত আমাদের মাঝে আছে না নাই? আছে। আমাদেরকে সেই শিক্ষা নিতে হবে। যারা সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে নিজের জীবন দিয়েছে, আমরা এই নিহতদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করে। আরেকটু জোরে বলো না আমিন। এবং এখনও অনেকে অসুস্থ হয়ে, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, চিকিৎসাধীন অবস্থায় আছে। আজকেও আসার সময় আমাকে ফোন দিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আরেকটু জোরে বলো না আমিন। এবং আমাদের দেশের প্রতি যেন আল্লাহর খাস রহমত নাজিল হয়, আমরা যেন সুখ, শান্তি, সমৃদ্ধি, উন্নয়নশীল আমাদের দেশের অবস্থান যেন আল্লাহ পাক আমাদেরকে ওই অবস্থার সৃষ্টি করে দেয়, বলুন আমিন। বর্তমানে যারা বিভিন্ন দায়িত্ব নিয়েছে সকলকে যেন আল্লাহ পাক ওই তৌফিক এবং ওই মেন্টালি দান করে যে যেইভাবে দেশ চালালে শান্তি, শৃঙ্খলা, মানুষের সব কিছুতে আল্লাহ যেন পরিপূর্ণতা দান করে। সবাই বলুন আমিন। আমি আবার অনুরোধ করব, আমরা সমসাময়িক কিছু বিষয়কে কেন্দ্র করে একে অপরের শত্রু না হয়ে বন্ধুসুলভ আচরণ করব। অন্যায় অপরাধের যদি কোনো হিসাব নিকাশ থাকে সেগুলো আইনানুগভাবে আমরা সামনে এগাবো। সামনে বল প্রয়োগ করে একজন আরেকজনকে মারামারি, তারপরে ছিনতাইকারী, চুরি ডাকাতি, বিচ্ছিন্নতাকারী হিসেবে যেন আমাদের মনোভাব না হয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, বলুন আমিন।